ভাষায় যে বাংলা ভাষার উপর আক্রমণ যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পেয়েছিলেন এশিয়ার সর্বপ্রথম যে ভাষায় জাতীয় সংগীত লেখা হয়েছে যে ভাষায় জাতীয় স্ত্রোত্ব লেখা হয়েছে সেই ভাষাকে অপমান করছে বিজেপি আমাদের আন্দোলন এটা আজকে নই আগস্ট স্বাধীনতা আন্দোলনের সালে দিয়েছিলেন ভারত ছাড়ো ব্রিটিশ কে বলেছিলেন তুমি ভারত ছাড়ো আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আজকের দিনে বিজেপি তুমি ভারত ছাড়ো এই দাবি নিয়ে আজকের এই মিছিল হলো সারা বাংলা জুড়েই হচ্ছে একটাই কারণ যে বিজেপি যেভাবে এই বাংলার উপরে অত্যাচার করছে বাংলার মানুষদের উপরে করছে বাংলার ভাষার উপরে করছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজকে বাংলা থেকে যে সমস্ত মানুষরা অন্যান্য রাজ্যে কর্মসূত্রে আছেন তারা বাংলায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে তাদের কোথাও আটকে রাখা হচ্ছে পিছমরা করে বেঁধে আটকে রাখা হচ্ছে এবং কাউকে কাউকে বাংলাদেশের বর্ডার পার করে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে আমাদের রাজ্য সরকার আমাদের ফেরত আনতে এরা এরা বাংলাদেশি বলে বাংলা ভাষার উপরে অপমান করছে আজকে অমিত মালভিয়া বিজেপির আইটি প্রধান বলছে বাংলা কোনো ভাষাই না আজকে দিল্লি পুলিশ অমিত শাহের বলছে বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা এই যে বাংলা ভাষার উপর আক্রমণ যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পেয়েছিলেন এশিয়ার সর্বপ্রথম যে ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়েছে যে ভাষায় জাতীয় স্ত্রোত্ব লেখা হয়েছে সেই ভাষাকে অপমান করছে বিজেপি এবং সেই ভাষা ধরে ধরেই বাঙালিদের উপর অত্যাচার চলছে বিভিন্ন রাজ্যে তার বিরুদ্ধে প্রতিবাদ আমাদের আমাদের প্রতিবাদ হচ্ছে যে বিজেপি এনআরসি করার নাম করে বহু মানুষকে বেদাগাল করার যে চক্রান্ত করেছিল আমরা যেমন প্রতিবাদ করেছিলাম তেমনি নিবিড় ভোটার তালিকা সংশোধন এসআইআর এর মাধ্যমে ওরা বিহারে এসআইআর করেছে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ হয়ে গেছে বাংলায় ওরা এসআইআর করতে চাইছে এবং সেখানে লক্ষ প্রতি মানুষের নাম বাদ হয়ে যেতে পারে কারণ এই ভোটার তালিকায় যাদের নাম আছে এবং সেটা সম্ভব না প্রায় বহু মানুষের বার্থ সার্টিফিকেট নেই এবং এই বাংলার যে প্রকৃত ভোটার যারা তাদের নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি করছে এবং তাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা করতে দেব না কারণ এই বাংলায় প্রকৃত যারা ভোটার আছে তাদের একজনেরও নাম বাদ দিলে বৃহত্তর আন্দোলন হবে আমরা সেই আন্দোলনে নেমেছি কারণ এরা আপনারা জানেন যে অসমে এনআরসির মাধ্যমে উনিশ লক্ষ নাম মানুষের নাম বাদ দিয়েছিল তাতে তেরো লক্ষ হিন্দু ছিল অর্থাৎ এরা এবং বাকিটা মুসলিম অন্যান্য কমিউনিটির মানুষ ছিল যারা বছরের পর পর যুগ যুগ ধরে এই বাংলায় ভারতবর্ষে বাস করে তাদের বিজেপি বেনাগরিক করে দিয়ে তাদের অস্তিত্বের সংকটে ফেলার যে চক্রান্ত বিজেপি করছে তার বিরুদ্ধে কিন্তু আমাদের এই লড়াই আমরা কোনো মতে এসআইআর করতে দেব না কারণ ভোটার তালিকায় নাম তোলা ভোটার তালিকায় নাম এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর করার যে স্বাভাবিক প্রক্রিয়া ছিল সেটা চলতে থাকুক কিন্তু বার্থ সার্টিফিকেট চেয়ে যে এসআইআর এসেছে করতে চাইছে সেটার আমরা তীব্র বিরোধী কারণ এতে লক্ষ লক্ষ গরিব মানুষ গ্রামের মানুষ তাদের বার্থ সার্টিফিকেট নেই ফলে প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে তারা বেনাগরিক হয়ে যাবে তাই এর তীব্র বিরোধিতা করছে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বিভিন্ন আমাদের তারিখ বিভিন্ন তারিখ ধরে ধরে আমাদের কর্মসূচি দিয়েছেন আজকে জাঙ্গিপাড়া ব্লকের নেতৃত্বে রাজভোলা ডাক অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে বিজেপি ভারত ছাড়ো আন্দোলনের সমর্থনে একটা মিছিল হলো ধিক্কার মিছিল এবং প্রতিবাদ সভা হলো যারা বাংলা ভাষায় কথা বলছে তাদের প্রতি অন্যায় অত্যাচার অভিচার চলছে বিভিন্ন রাজ্যে তার জন্যে আমাদের দলনেত্রী তার জন্য আমাদের সর্বভারতের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সনাম ধন্য বিধায়ক প্রধানমন্ত্রী সেনাশি চক্রবর্তী মহাশয় আমাদের লোকসভার এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই নিয়ে সংসদে বিজেপির বিরুদ্ধে এর বিরুদ্ধে প্রতিবাদ করছে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমরা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছি তার যে রাজনৈতিক জীবন যার রাজনৈতিক আদর্শকে আমরা পাশে করে আমরা চলবো তার সঙ্গে আমরা লড়াই করব মমতা ব্যানার্জি হাতে হাত মিলিয়ে আমরা এই বাংলাকে রক্ষা করব বাংলা ভাষাকে রক্ষা করব এটাই আমাদের আজকে প্রতিজ্ঞা নবীন মল্লিক মুন্না আমি রাজমুলাট এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শিবচক থেকে জাঁদা টেকার স্ট্যান্ড পর্যন্ত শয়ে শয়ে মানুষ অংশগ্রহণ করেছে আমাদের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশ অনুযায়ী সারা বাংলায় এই অনুষ্ঠান চলছে এই প্রতিবাদ এই মিছিল এই সভা চলছে এবং বাঙালিদের ওপর একটা অকথ্য নির্যাতন চালিয়ে বাংলার ক্ষমতা কায়েম করার একটা চেষ্টা বা প্রক্রিয়া চলছে আরই প্রতিবাদে আজকের এই সভা আজকের এই মিছিল এবং মুখ্যমন্ত্রী তো আমাদের বলেই দিয়েছেন যে এতে যদি না হয় আমাদের কথা না শুনে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন সংঘপিত হবে এবং বাংলার মানুষ তার সময় ছিল আছে থাকবে এবং রাজবলাটা একটা অঞ্চল সব সময় ছিল এবং আগামী দিনও আমার নাম জয়দেব সিং রাজবলাটা এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আরআরকে ম্যাট্রেস ওয়ারেন্টি নয় গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস